নিজের ছেলে যখন বউয়ের কথা শুনে ছেলের বউ খারাপ, আবার অন্যদিকে যখন মেয়ের জামাই মেয়ের কথা শুনে না, জামাই খারাপ। হিসাব কেমন যেন একটু উল্টা উল্টা হয়ে যাচ্ছে। ছেলের বউয়ের কথা যদি ছেলে শুনে বউ খারাপ, আবার ওদিকে যদি মেয়ের জামাই যদি মেয়ের কথায় উঠে আর বসে জামাই ভালো, ভেরি গুড। লক্ষর মধ্যে একটা জামাই পাইছি এমন। আমার নিজের ব্যাপারে 16 আনা, অন্যের ব্যাপারে 4 আনাও না। এটা তো মুসলমানের কাজ হতে পারে না। শাশুড়িরা অনেকে আছে ছেলের বউকে সহ্য করতে পারে, বলেন না পারে? আমি অনুরোধ করে বলি শাশুড়ি মাকে, আপনি কষ্ট করে এসেছেন, আপনি বুঝবেন ছেলের বউয়ের কষ্ট কেমন, কারণ আপনি তো সময়টা পার করে আসছেন। প্রেগনেন্সি অবস্থায় বাচ্চা পেটে রান্না করার কি কষ্ট সেটা তো আপনি প্র্যাকটিক্যাল পেয়েছেন, কিন্তু আপনার মতো শক্তি তো ওনার কাছে থাকবে না, কারণ আপনি হচ্ছেন 1970 80 90-এর, ও হচ্ছে 2025 সালের মডেল, মিলবে না। নোকিয়া 3310-এর মতো আর কোনো মোবাইল, বলে না 3310-এর মতো কোনো মোবাইল, এটা আশা করাটাই ভুল। স্বামীর জান্নাত, ছেলের জান্নাত মায়ের পায়ের নিচে, ছেলের জান্নাত মায়ের, ঠিক তেমনি ভাবে আপনার নাতি নাতনির জান্নাত আপনার ছেলের বউয়ের পায়ের নিচে। আপনি যদি আপনার ছেলের বউকে যদি আদর না করেন, আপনার নাতি নাতি তো জান্নাত হারাই ফেলবে। আপনি কি চান না আপনার নাতি নাতনি জান্নাতে যাক? তাহলে আপনার ছেলে বউকে একটু আদর করেন। আল্লাহ এমন ভাবে লাগাই দিছে, কেউ কাউকে ছেড়ে যাওয়ার কোনো সুযোগ। আপন বন্ধুকে খাওয়ানো এটার একরকম অর্থ, আসল খাওয়ানো তো নিজের দুশ্মনকে খাওয়ানো। বন্ধুকে তো সবাই খাওয়ায়, আপন প্রিয় মানুষকে তো সবাই, এটা বাহাদুরি বলেন, এটা বাহাদুরি। যেদিন আপনি দুশ্মনকে খাওয়াই দেখাইতে পারবেন, দুশ্মনকে খাওয়াতে পারার মতো একটা হৃদয় থাকা, এটা বাহাদুরি। ঠিক আছে? আপনার আমার সেই হৃদয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে সেইভাবে আলাম নাশরাহ লাকা সাদরাক। সৃষ্টিতে আপনি তর্ক করতে পারবেন, সময় নষ্ট, ওয়েস্ট অফ টাইম, কিন্তু নবীর শানে বিন্দু পরিমাণ আপনি আমি কমাতে পারবো না। কেন? যিনি বাড়ানেওয়ালা তিনি সুপ্রিম কোর্ট থেকে রায় করে দিয়েছেন ওয়ারাফানা লাকা যিকরাক। সুপ্রিম কোর্টের রায় চলে আসলে হাই কোর্টের কোনো দাম, সুপ্রিম কোর্টের রায়ের সামনে ডিস্ট্রিক্ট কোর্টের কোনো রায়ের দাম। নবীর শান বরাদ্দ হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। নবীর যোগ্যতা, নবীর তারিফ, নবীর সম্মান, নবীর জিকির, নবীর নিয়ামত বরাদ্দ দুনিয়া থেকে হয় নাই, ডিস্ট্রিক্ট কোর্ট থেকে হয় নাই, রব্বুল আলামিনের দরবার থেকে হয়েছে। আর সেই দলিল লিপিবদ্ধ হয়েছে জালিকাল কিতাব লা রাইবা ফির মতো কুরআনুল কারীমে।
যেখানে আর 19-20 করার, বলেন না ভাইয়া, আদালতের একটা নিয়ম আছে, ফাঁসির রায় আসামিকে রায় দেওয়ার পরে আদালত মহোদয়, জজ মহোদয় কলমের মাথা জগতে দেখছে, উনি কলমের মাথাটা ভেঙে দিচ্ছে, তার মানে আর কলম চালানো, বলেন না, আর কলম চালানো, আইনিভাবে আর কলম চালানোর কোনো সুযোগ, যেই প্রসেসে মামলায় গিয়েছে এখানে আর কোনো অপশন, যতদিন অপশন আছে ততদিন কলমের কালি আঙ্গুল ওইটা ভাঙে নাই, ভেঙে দেওয়া মানে জজ কোর্টের কোনো কাজ, ডিস্ট্রিক্ট কোর্টের কোনো কাজ, হাই কোর্টের কোনো কাজ, সুপ্রিম কোর্ট রায় ফাইনাল। ঠিক আছে? আল্লাহর চাইতে বড় কোর্ট, জোরে বলেন, জোরে বলেন। আমার চাইতে বড় কোর্ট আমার ভাইয়েরটা আছে, আমার ভাইয়ের চাইতে বড় কোর্ট আমার দাদারটা আছে, একজনের চাইতে একজনের কোর্ট। রবে বলে যে আমার নবীর তারিফ তোদের কোর্ট থেকে রায় দিব না। প্যার সে কহো সুবহানাল্লাহ। আমার নবীর তারিফ তোরা করলে বাড়বে, এরকম সিস্টেম আমি রাখবো না। আল্লাহ পাক বলে, হাবিব, আশেকরা কি প্রস্তুত আছে ইনশাআল্লাহ? আশেক আশেক প্রস্তুত আছে? যারা যারা আশেক প্রস্তুত আছেন তারা একবার বলেন মারহাবা। এখন থেকে আওয়াজ হবে খুব হাই ভলিউমে, দেখি সুবহানাল্লাহ কেমনে বলবেন একটু বলেন তো, আর একটু জোরে বলেন। প্রেমের বন্ধনটা দেখেন, সেজন্য প্রায় সময় বলি আবদার করে, ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বোঝা। বাংলায় বলা হয় আপনি, তুমি, তুই, কয়টা? কিন্তু তিনটার আপনি যখন ইংরেজি ভার্সনে যাবেন একটা শব্দ চলে আসবে। বলেন বলেন, ইংরেজিতে একটা ইউ, এই একটা ইউর ভিতরে বাংলা তিনটা আছে, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে কোথায় আপনি আপনি বলবেন, কোথায় তুমি বলবেন, কোথায় তুই বলবেন। For you, only for you. বেশ কম বিদেশত যাতে লাকি জানে আর বুঝতে পারলে চকলেট তুমি বাইর করে, হারণ এই দুনুরে দিয়ে কি আর ফোসাইতে পারিব না? আর আও খুশি হয়ে যায় চকলেট বিমানত করে এসে দে, এই নয় নয় ফানলার কেন কেন জোর হ না। লাকিস উগ্র না তিন্ন বেগুনের সামনে কুল্লি হব, ঘরের মানুষের সামনে কুল্লি হব, আর উগ্র সিটের তলা রায় দি বউয়ে হত দে আর গিন জামাই হদ্দা আগে বেগুন মাথো না, আগে বেগুন তই যাতে বেগুন গুম গিয়ে বউরা হদ্দে ল হন্ডে হদ হাড়ত তলে খুললি না, আইফোন বাইরেই না, 17 বাইরেই না, আতত লই না, বউরা হদ্দে অনলি ফর you. জিবে এন্ডের হাসের ইবেল্লে for you no, only for you. অগলদি তোমার জন্য, আরেক কলদি শুধুই তোমার জন্য। একটা হলো শুধু আপনার জন্য, আমি এসেছি আপনার জন্য, আমি এসেছি শুধুই আপনার জন্য। যে যত দিলের কাছে তে তত প্রিয়, তে তত দামি, তে তত অমূল্য, তার জন্য গিফটটাও হবে তেমন। এবার আল্লাহ হাবিব বলতেছেন সুবহানাকা। আর ভাই একা আমিজ করি ফেলি, সুবহানাকা কা আছে না? নবী বলছেন আল্লাহ সুবহানাকা, সমস্ত তারই প্রশংসা কা, অনলি ফর you. আমাদের নবী বলতেছেন আল্লাহকে, আল্লাহ সুবহানাকা, পবিত্রতার সমস্ত কিছু তোমার জন্য, ওয়া বিহামদিকা, সমস্ত প্রশংসা অনলি ফর you. প্যার সে কহো সুবহানাল্লাহ। সুবহানাকা, আমাকে একটু সহযোগিতা করবেন। সুবহানাকা ওয়া বিহামদিকা, কা আছে না নাই শুধু কিন্তু আইবেন দে। সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। নবী বলছেন, একটু মনোযোগ, প্রেমিক যারা তারা, কারণ পায়ে হাঁটার 100 বছরের পথ প্রেমিকরা এক সেকেন্ডে পার হয়ে যায়। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, নিব না কেন? অপশন না থাকলে একটা কথা ছিল, তালেবুল এলম ভাইয়েরা যদি থাকেন দোয়ার মাধ্যমে আমাকে স্মরণ রাখবেন। নবী বলছেন সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। নবী বলে, আল্লাহ সমস্ত পবিত্রতা তোমার নামে, সমস্ত প্রশংসা তোমার নামে, সমস্ত হামদ তোমার নামে, সমস্ত তারিফ তোমার নামে। মওলা গো, আমি নবীর সালাতি, আমার সালাত তোমার জন্য, আমার রুকু তোমার জন্য, আমার সিজদা তোমার জন্য। সুবহানাল্লাহ বলতে থাকি। আমি নবীর রাতে দাঁড়ানো তোমার জন্য। আল্লাহ গো, ও আল্লাহ, আমি নবীর কুরবানি আপনি রবের জন্য, আমি নবীর পরিবার আপনি রবের জন্য, আমি নবীর জিহাদে যাওয়া আপনি নবীর জন্য, আপনি রবের জন্য। নবী বলে, আল্লাহ, ও আল্লাহ, আমি নবীর করা আপনি রবের জন্য, সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ে পা ফুলাই ফেলা আপনি রবের জন্য, আপনি রবের জন্য। প্রেমটা একটু দেখবেন। নবী বলে, আল্লাহ আমার ফাতেমা তোমার জন্য, আমার হাসান হোসাইনও তোমার জন্য, আমার আলী সিদ্দিক তোমার জন্য, আমার উমর উসমান তোমার জন্য। আল্লাহ গো, আমার সহ্য করা তোমার জন্য, আমি নবীর ধৈর্য ধরা তোমার জন্য, আমার পেটে পাথর বাঁধা তোমার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ প্রশংসা তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য।